পালসার, যারা বাইক চালা মনে হয় তাদের জন্য ভালো হবে না?
হ্যাঁ পালসার, হ্যাঁ বাইকারদের জন্য পালসার, এটা বিভিন্ন কালারের আছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা, ফাইভ আশি টাকা,
পাঁচশো আশি টাকা,
সর্বনিম্ন একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা রেইনকোট পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম, ভালো আছেন ভাই? এই তো ভাই ভালো।
ভালো, জি আমি ভালো আছি ভাই। এই কি ভাই, স্যার ভাই বৃষ্টি এলে ভাই ব্যবসার সুযোগ লন না?
রেইনকোট ভাই,
হ্যাঁ, বৃষ্টির সিজন, বৃষ্টি আসলে কিন্তু ব্যবসার সুযোগ লন আমরা।
সামনে তো বৃষ্টির সিজন ভাই, রেইনকোট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাম কি বাড়াই দেবেন? দাম কি বাড়াই দেবেন?
না না অবশ্যই না ভাই, আমাদের কাছে আমাদের কাছে সবার কাছ থেকে কম পাবেন।
তাহলে সুযোগ নেবেন না।
না না
হ্যাঁ, অনেক ব্যবসায়ী আছে যে যে জিনিসটা গরম পড়লে গরমের জিনিস দাম বাড়াই দেয়, ফ্যানের দাম বাড়াই দেয়।
ভাই, ব্যবসা তো একদিনের না ভাই,
মানে আপনি কি বৃষ্টি দিয়ে বৃষ্টি আসছে রেইনকোটের দামটা বাড়াই দেবেন, ছাতির দামটা বাড়াই দেবেন না?
অবশ্যই না ভাই, না না না।
দেবেন না তো? মাশাল্লাহ মাশাল্লাহ। যাক, তাহলে আমরা আমরা দোকানের অ্যাড্রেসটা একটু বলেন, তারপরে আমরা কি।
একশো আটত্রিশ বাই সতেরো খান মার্কেট, চকবাজার, ঢাকা।
হুম, ঢাকা। আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ রবিন,
রবিন ভাই। দোকান কত নম্বর?
সতেরো নম্বর দোকান, খান মার্কেট।
সতেরো নম্বর দোকান। হ্যাঁ, আচ্ছা, তাহলে কিছু রেইনকোট দেখাইবেন, প্রাইসটা একবারে সীমিত বলবেন নাকি?
জি
আচ্ছা মাশাল্লাহ। জি,
বাচ্চাদের রেইনকোট বেবিদের। হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের রেইনকোট, এগুলো বিভিন্ন সাইজের হয়, বত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত।
এটা বাচ্চাদের রেইনকোট। হুম,
হ্যাঁ বিভিন্ন সাইজের হয়।
ও মাশাল্লাহ মাশাল্লাহ।
এখানে এই ব্যাগ রাখার জন্য অপশন আছে এখানে, ঠিক আছে, ব্যাগ সহ কাঁধে নিতে পারবে।
হ্যাঁ, ও বাচ্চাদের জন্য স্কুলে যাওয়ার জন্য পারফেক্ট একটা রেইনকোট।
বিভিন্ন কালার আছে এগুলো।
জি, দাম কত ভাই?
আমাদের হোলসেল প্রাইস হচ্ছে চারশো দশ টাকা, হোলসেল হোলসেল চারশো দশ টাকা।
চারশো দশ টাকা Wholesale price. যারা আসলে পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, খুচরা যারা নেবেন ভাই ভুলেও ফোন দেবেন না, নাকি?
চারশো দশ।
ভুলেও ফোন দেবেন না, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
চায়না আছে
চারশো বিশ টাকা না?
চারশো দশ টাকা।
চারশো দশ। আচ্ছা, তো কমাই বললেন ভাই।
জি চায়না আছে, চায়নার মধ্যে লং।
এটা চায় না? হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ এগুলো বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালারের আছে।
এটা কি ওয়াটার প্রুফ?
হ্যাঁ রেইনকোট তো অবশ্যই অর্ডার করবো।
ওয়াটার প্রুফ না? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার চারশো টাকা চায়না। হ্যাঁ লং চারশো টাকা।
চারশো টাকা নাকি?
হ্যাঁ
চায়না। ব্যাগ রাখার সিস্টেম আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর এখানে আপনার ওই যে কম দামের মধ্যে লং আছে, কম দামের মধ্যে, এটাকে ট্যাক্সন বলে।
ট্যাক্সন কম দামের মধ্যে। হ্যাঁ, দাম কি সবচেয়ে এটার কম নাকি?
হ্যাঁ সবচেয়ে কম একশো তিরিশ টাকা, সর্বনিম্ন একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা রেইনকোট পাচ্ছেন।
তিরিশ টাকা।
পানি পানি পড়বে শরীরে?
না না পানি পড়বে না।
পড়বে না তো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সবার জন্য ব্যবহার করতে পারবে সবাই। একশো তিরিশ টাকা যেহেতু, এটা নিয়ে ভালো ব্যবসা করতে পারবে। হ্যাঁ, এটা আপনি দুশো টাকা বিক্রি করতে পারবেন পার পিস।
তারপরে আপনার এটা আছে P V C long, P V C long.
P V C long.
হ্যাঁ এটা ওয়ান পার্টের পিভিসি লং, পিভিসি লং বলে।
হুম হুম, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন অনেক সুন্দর। হ্যাঁ জি, এটা কত?
তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা,
তিনশো দশ টাকা না? আচ্ছা, একটু জোরে কথা বললেন।
জি জি তিনশো দশ টাকা।
হুম,
আর এটা হচ্ছে প্যান্ট শার্ট। হ্যাঁ শার্ট, হ্যাঁ এটা প্যান্ট শার্টের মধ্যে সব থেকে কম দামে তিনশো আশি টাকা
প্যান্ট এবং শার্ট। হ্যাঁ, সব সবচেয়ে কম দামি না?
সর্বনিম্ন, প্যান্ট শার্টের মধ্যে সর্বনিম্ন আপনার হচ্ছে তিনশো আশি টাকা।
হ্যাঁ, তিনশো আশি টাকা, সর্বনিম্ন তিনশো আশি টাকা।
সর্বনিম্ন তিনশো আশি টাকা। হ্যাঁ,
আচ্ছা,
তারপরে আপনার প্যান্ট শার্টের মধ্যে আছে আপনার হিট সিলিং করা, এটা হচ্ছে শিলিতে হিট সিলিং করা থাকে,
হ্যাঁ, হিট সিলিং করা থাকে না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে দেখেন, হ্যাঁ মানে সুন্দর সিস্টেমটা হয়ে
শিলিতে হিট সিলিং করা আছে, পানি ঢোকার কোনো চান্স নাই, গ্যারান্টি।
হিট সিলিং করা আছে, পানি পড়ার আর কোনো চান্স নাই, hundred percent guarantee, waterproof.
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। হ্যাঁ, পানি ঢোকার কোনো চান্স নাই।
হুম,
এটা প্যান্ট শার্ট, এটা হচ্ছে আপনার চারশো তিরিশ টাকা, পানি ঢুকবে না গ্যারান্টি, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। আচ্ছা,
জি, তারপর এটা হচ্ছে পালসার।
পানি ঢুকবো সাথে সাথে নিয়ে আসবেন, সাথে সাথে রিটার্ন, সাথে
সাথে সাথে নিয়ে আসতে হবে। হুম
হ্যাঁ, রিটার্ন।
সাথে রিটার্ন।
হুম, পালসার, যারা বাইক চালাবো না তাদের জন্য ভালো হবে না?
এটা হচ্ছে পালসার। হ্যাঁ, পালসার। হ্যাঁ হ্যাঁ, বাইকারদের জন্য পালসার।
হ্যাঁ,
এটা বিভিন্ন কালারের আছে। এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা, পানি ঢুকবে না, পাঁচশো আশি টাকা।
অনেক সুন্দর। কত? সাতশো পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, পাঁচশো আশি টাকা।
আচ্ছা,
সাইড ইউজ করতে পারবে, হ্যাঁ, দোনো সাইড ব্যবহার করতে পারবে।
দোনো সাইড ব্যবহার করা যাবে না?
হ্যাঁ, দুইটা কালার,
এটা হিট সিলিং দেওয়া আছে?
আরেক সাইড ইউজ করবেন।
মানে দোনো সাইড ইউজ করতে পারবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, দোনো সাইড ব্যবহার করতে পারবেন।
এগুলো থ্রি পার্টের, এগুলো থ্রি পার্টের রেইনকোট, দুই সাইড ইউজ করতে পারবে।
আচ্ছা জি,
হ্যাঁ, তারপরে অরবিট আছে, অরবিট, এটা হচ্ছে অরবিট।
হুম, অরবিট
অরবিটের মধ্যে অনেকগুলো আছে, আপনার সাত আটটা আইটেম আছে আমাদের অরবিটের মধ্যে।
ষাট থেকে আটটা,
হ্যাঁ, সাত আটটা আইটেম আছে অরবিটের মধ্যে। পালসারের মধ্যে দুইটা আছে।
পালসারের মধ্যে দুইটা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো আশি টাকা। একটা আছে একটু ভালো মানের উন্নত কোয়ালিটির, হচ্ছে ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
এটা হচ্ছে অরবিট।
আচ্ছা, এটা হলো অরবিট,
হ্যাঁ, অরবিট হচ্ছে আপনার ছয়শো আশি টাকা। অরবিট, এটা হিট সিলিং করা, পানি ঢুকবে না, পানি ঢুকবে না, গ্যারান্টি।
হিট সিলিং করা, পানি ঢুকবে না। ছয়শো কত?
ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা এটা। আচ্ছা,
তারপরে একটা আছে হ্যাপিলন, আপনার হ্যাপিলন বক্স।
হ্যাপি লোন, ও চায়না, হ্যাঁ একবারে বক্স করা।
হ্যাঁ, হ্যাপিলন বক্স, চায়না হ্যাপিলন, হ্যাঁ চায়না
হ্যাঁ
একদম আপনার ওই যে একশো তিরিশ টাকাতে শুরু করে নিয়ে আপনার পঁচিশশো পর্যন্ত আপনার ইয়ে আছে,
রেইনকোট আছে। হ্যাঁ, হ্যাপিলনটা হচ্ছে আপনার পাঁচশো সত্তর টাকা।
আচ্ছা,
এটা পানি ঢুকবে না, হ্যাঁ গ্যারান্টি।
পাঁচশো সত্তর, পানি উঠবে না, একবারে ব্র্যান্ড।
হ্যাপিলন এটা ব্র্যান্ড, হ্যাপিলন একটা ব্র্যান্ড।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটা রেইনকোট। এটা কত বললেন?
আর অরবিটের মধ্যে মোবাইলটা হচ্ছে না নিচে,
হুম, তারপরে
এটা হচ্ছে অরবিট, এটা পানি ঢুকবে না গ্যারান্টি।
হুম হুম, গ্যারান্টি আছে না?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পানি ঢুকবে।
Hundred percent. হুম,
খুবই কোয়ালিটি।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, দোনো সাইড ব্যবহার করতে পারবে নাকি?
এটা এটাও দোনো সাইড ইউজ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো দোনো সাইড ইউজ করতে পারবে,
হুম, আচ্ছা,
দোনো সাইড ইউজ করতে পারবে।
হ্যাঁ জি, আচ্ছা,
এটা হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা।
এটা হলো কত?
আমাদের কাছে আরো দামি রেইনকোটও আছে, এগুলো পানি ঢুকবে না, সম্পূর্ণ গ্যারান্টি।
বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা দামিও আছে, পানি ঢুকবে না গ্যারান্টি।
এর চেয়ে দামিও আছে, পানি ঢুকবে না।
হ্যাঁ,
আচ্ছা,
মিনি আমাদের নিজস্ব ব্র্যান্ডের আনোয়ার ইয়ামিনি। হ্যাঁ
ইয়ামিন আমাদের নিজস্ব ব্র্যান্ডের, তাহলে তো দাম কম ভাই।
জি, জি, এটা হচ্ছে আপনার এগারোশো টাকা।
হ্যাঁ, এগারোশো টাকা না?
এগারোশো টাকা, চায়না, সম্পূর্ণ চায়না এটা।
মাশাল্লাহ, চায়না ম্যাটার is China না?
হ্যাঁ, চায়না রেইনকোট। হ্যাঁ
আচ্ছা,
টোটাল চায়না ইম্পোর্টার।
হ্যাঁ, নিজস্ব ইম্পোর্টের মাল আমাদের।
ইম্পোর্টার আপনারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। এটা কি প্যান্ট শার্ট সহকারে?
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট শার্ট সহ।
প্যান্ট শার্ট সহ নাকি?
জি,
আচ্ছা, একটু দেখান ভিতরটা।
এটা বাইকারদের লেগে সুবিধা বেশি। রাত্রেবেলা চলাচলের সময় আপনার যে রেডিয়ামটা থাকে না, লাইটের পিছন থেকে দুর্ঘটনা হওয়ার চান্স থাকে।
হ্যাঁ হ্যাঁ,
লাইটটা যদি পিছ থেকে ফোকাস মারে তাহলে এই জায়গায় আর কি
বাইকারদের জন্য বেটার হবে, সুবিধা। আচ্ছা আচ্ছা, এখানে লাইট সিস্টেমের মতো চলে আসবে।
জি, রেডিয়াম কালার, রেডিয়াম কালার।
হ্যাঁ, Radium colour. হুম হুম হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর রেইনকোট ভাইদের আছে এখানে। অবশ্যই যোগাযোগ করবেন যারা ব্যবসা করতে চাচ্ছেন।
এছাড়াও আমাদের কাছে টেনিস বল, ফুটবল, অ্যাঙ্কলেট এগুলো সব পাবেন পাইকারি মূল্যে। হ্যাঁ, এবং পিভিসি বল আছে এখানে দেখেন, পিভিসি বল আছে।
ও এখন তো শীতে, এই যে এই বল কত করে? এগুলো কত করে?
পিভিসি বল এখানে বিভিন্ন দামের আছে। এখানে সর্বনিম্ন আপনার দুইশো নব্বই টাকা ডজন থেকে শুরু করে চারশো বিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
ও তাহলে পার পিস কত হয় এগুলো?
এটা হচ্ছে আপনার চব্বিশ টাকা পিস পড়ে।
চব্বিশ টাকা পিস।
হ্যাঁ, চব্বিশ টাকা। জি, সর্বনিম্ন চব্বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চব্বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অনেক পঁয়ত্রিশ টাকা আছে, ছত্রিশ টাকা আছে নাকি?
বড়োর মধ্যে আছে পঁয়ত্রিশ টাকা আছে।
আচ্ছা, অনেক ধরনের কালেকশন আছে ভাইদের কাছে। এখানে ফুটবলও পাইবেন, টেনিস বল পাইবেন। আসলে বর্ষার সিজনে যা যা দরকার হয় সব ধরনের কালেকশন মনে হয় মোটামুটি ভাইদের কাছে আছে না?
জি জি জি, সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য কিছু বলবেন ভাই?
যারা নতুন ব্যবসা করতে যাচ্ছে তারা আমাদের কাছে আসবে, অবশ্যই তাদেরকে আমরা রানিং আইটেমগুলো দেওয়ার চেষ্টা করবো এবং ভালো মানের মালগুলো দেওয়ার চেষ্টা করবো এবং যতটুকু কম ধরা যায় ধরবো।
ভাইরা কিন্তু আসলে মানে দেখেন আপনার দোকানে কোনো একবারে সব রানিং প্রোডাক্ট কিন্তু আপনি এই যে দেখেন সব প্রোডাক্টগুলোই কিন্তু রানিং মোটামুটি। এখানে কিন্তু আপনি অযথা কোনো মাল দেখতে পারেন না এবং আমার ভিডিওতে আমি এখন দেখতে পারছি না। তাই অবশ্যই কিন্তু আপনারা আসলে এখানে আপনারা যেটা রানিং প্রোডাক্ট সেটাই কিন্তু ভাইরা দেবে, আর বিশেষ করে যেটা রানিং না সেটা দেবে না। যারা আপনারা যারা নতুন ব্যবসায়ীতে আছেন অবশ্যই বিশ্বাস করে একবারে দ্রুতর সাথে আপনারা এই দোকানে চলে আসতে পারেন। এখানে কিন্তু প্রাইসটা একটু কম আছে, সব ধরনের মানে ছাতাতেও প্রাইসটা কম আছে এবং রেইনকোটেও প্রাইসটা একটু কম আছে। তো অবশ্যই কিন্তু আপনারা এই দোকানে আসতে পারেন নাকি ভাই? আচ্ছা, তাই সরাসরি আসার জন্য আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। ফয়সাল স্পোর্টস, একশো আটত্রিশ সতেরো খান মার্কেট, চক মুগরাটুলি, চকবাজার, ঢাকা বারোশো এগারো। ফোন নাম্বার দেখছেন, এই দুইটা ফোন নাম্বার আছে এখানে, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সরাসরি আসতে পারেন। তো দর্শক, এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।